নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে ব্যাঙ্ক নিফটিতে। আওয়ারলি চার্ট দিয়ে শুরু করছি, তাহলে বুঝতে কিন্তু সুবিধা হবে। আপনারা জানেনই ডেলি ফ্রেম অনুযায়ী আলটিমেট কিন্তু আপ ট্রেন্ডেই আছে, লাইভ হাইতেই গিয়ে কিন্তু এভরিডে বন্ধ করছে। তো সেই অনুযায়ী যদি দেখেন তো প্রতিদিন লাইভেই হচ্ছে। তাহলে এখান থেকে যদি তলার দিকের জন্য বাজার পড়তে শুরু করে সেক্ষেত্রে পতনটা কিন্তু নেগেটিভ সেন্সে নেবেন না, প্রত্যেকটা তলার দিকে ডিপ উপরের দিকে একটা স্ট্রং বাই মুভমেন্ট নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে, সেক্ষেত্রে আবারও কিন্তু লাইভ হাই দেখতে পারেন। এবার যদি বাজারকে সিচুয়েশন অনুযায়ী যদি দেখেন তাহলে সোমবার দিন কিন্তু নিফটির ক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হওয়ার কিন্তু চান্স আছে। সুতরাং ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন আপনারা দেখতে পাবেন সোমবার দিন। রেঞ্জ বাউন্ড হলে তলার দিকে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, বা তলার দিকে দেখলেন যে ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য এসছে, বা ছোটোখাটো গ্যাপ আপ হওয়ার পর সাস্টেন করতে পারলো না, তলার দিকের জন্য মুভ করেছে, সেক্ষেত্রে ডিপ নিতেই পারে। আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন যে এই যে সুইংটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে, যেটা হচ্ছে 56,276, এই জোনটাকে যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করবে নিচের দিকে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইন্ট্রাডেতে নেগেটিভ হবে না। তলার দিকের জন্য একটা মুভমেন্ট আসতেই পারে ইন্ট্রাডে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী। সেই অনুযায়ী যদি মুভমেন্ট তলার দিকের জন্য আসেও, যদি এই লেভেলগুলোকে ব্রেক না করে তাহলে আবারও কিন্তু লাইভ হাই কিন্তু আলটিমেট দেখতে পাবে। এবার হচ্ছে আমরা 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং দেখার চেষ্টা করব যে এখান থেকে আলটিমেট কীরকম trading সেট আপ সোমবার দিনের জন্য হতে পারে। দেখতেই পাচ্ছেন এইখানে একটা সুইং লো বাজার তৈরি করেছে, ঠিক এই জায়গাটা, এটা ইম্পর্টেন্ট। এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটা, এইগুলো হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী সাপোর্টের জায়গা, যেটা হচ্ছে 57,312। এটাকে যদি ব্রেক করে চলে তাহলে হচ্ছে 56,993। এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই সুইং লোগুলো এই কাছাকাছি পর্যন্ত ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু বুঝতে পারবেন যে আলটিমেট কতদূর পর্যন্ত মুভমেন্টগুলো নেবে। সেটা হতে পারে যে এই সুইং লোটাকে ব্রেক করলো, যদি প্রজেকশন লেভেল সেরকম তৈরি হয় তাহলে তাই হবে। আবার যদি দেখা যায় যে এই সুইং লো এর কাছাকাছি এসে গেল, কাছাকাছি আসার পর এখান থেকে কোনোরকম বাউন্স ব্যাক করছে, তাহলে সেখানেও প্যাটার্ন আপনারা ফরমেশন দেখবেন, তারপরে কিন্তু মুভমেন্ট হবে। বা এই লেভেলটাকেও যদি ব্রেক করলো, করার পর উপরের দিকের জন্য মুভ করলো, সেটাও কিন্তু পসিবল। প্রজেকশন লেভেলগুলোকে কিন্তু কাউন্ট করতে হবে, তবেই কিন্তু আলটিমেট জায়গা পাবেন। এবং সুইং হাই আর সুইং লো এর যে জায়গাগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি সাপোর্ট জোন হিসাবেই কিন্তু দেখতে পারেন। কারণ কি আগের দিন বাজার কি করেছে যে এইখান থেকে তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, সেটা কতটা পর্যন্ত, এই এতটা পর্যন্তই, তারপর এখান থেকে উপরের দিকের জন্য মুভ করেছে। তো সেই জায়গাটার জন্যই যে যেখান থেকে বাউন্স ব্যাক এসছে সেই জায়গাটাই আপনাদের সঙ্গে আইডেন্টিফাই করে দিলাম। আর আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটা এত দূর পর্যন্ত আসার পর যদি ব্রেক করে তলার দিকের জন্য শাসন করে তবেই কিন্তু ইন্ট্রাডেতে নেগেটিভ ট্রেন্ড তৈরি হবে। তার আগে পর্যন্ত বাজারের মধ্যে কিন্তু খোলা আকাশ, ওপরের দিকে হায়ার হাই ফরমেশন করে চলে যেতেই পারে। কিন্তু খেয়াল রাখবেন যে বাজারের মধ্যে মুভমেন্ট কতটা পাচ্ছেন তার জন্য রেঞ্জ ক্যালকুলেশন করতে হয়। সেই রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী আলটিমেট যদি দেখেন তাহলে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, তলার দিকে পড়লেও খুব বেশি পড়বে না, ওপরের দিকে উঠলেও খুব বেশি কিন্তু উঠবে না। তাহলে মোমেন্টাম trading সেটা কখন পেতে পারেন? মর্নিংয়ে একদম যখন বাজার খুলছে তার 15 মিনিট 10 মিনিট 15 মিনিট পর থেকেই একটা মোমেন্টাম trading সেটআপ দেখতে পারেন। কিরকম হতে পারে যে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু এই যে তলার দিকে সুইংটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে হয়েছে, তো এর কাছাকাছি ধরুন খুলেছে কিন্তু আর ব্রেক করেনি, সেক্ষেত্রে দেখতে পারেন আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট, সেক্ষেত্রে লাইভ হাই আবারও হতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে তলার দিকে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করার পর তারপরে একটা বাউন্স ব্যাকও দেখতে পারেন। বাউন্স ব্যাকটা হয়ে যাওয়ার পর যদি দেখেন এদিক তলায় আর সাস্টেন করছে না, তাহলে কিন্তু ওপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি দেখা যায় যে বাউন্স ব্যাকের পর এই লেভেলটাকে আর ওপরের দিকের জন্য ব্রেক করতে পারছে না, বারবার ট্রাই করছে ওপরের দিকের জন্য কিন্তু মুভমেন্ট হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু একটা সেল অফ দেখতে পাবেন। এবং কত দূর পর্যন্ত দেখতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত দেখতে পারেন সুইং লোয়ের হিসাব অনুযায়ী। এবার এর মাঝেও গিয়ে বাজার দাঁড়াতে পারে। কেন দাঁড়াতে পারে? কারণ মোমেন্টাম trading সেটা প্যাটার্ন তখন তৈরি হবে। যদি দেখা যায় যে এখান থেকে ব্রেক করার পর আপনারা দেখলেন যে তলার দিকে বেশ কিছুটা মোমেন্টাম হয়েছে, তারপর বাজারে গিয়ে মোমেন্টাম লস করেছে, তাহলে সেখানে গিয়ে একবার এক্সিট হতে হবে, তারপর দেখতে হবে প্যাটার্ন কি তৈরি করছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে আবারও নিচের দিকের জন্য মুভমেন্ট দেখবে। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি করছে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু আবারও আসবে। সেক্ষেত্রে কি করতে হবে? যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করার পর কতটা মুভ তলার দিকের জন্য হতে পারে সেইটাকে আপনাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে, তারপর কিন্তু trading সেটআপকে অ্যাক্টিভেট করতে হবে। যদি নয়েজ চলে আসে তাহলে trading সেটআপ অ্যাক্টিভেট করা চলবে না। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলেও কিন্তু উপরের দিকের জন্য কতটা মুভ হতে পারে সেই জন্য রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী আপনাকে কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং দেখতে হবে যে কতটা পর্যন্ত মুভ আসতে পারে, সেই অনুযায়ী trading সেটআপ কিন্তু হবে। এবার হচ্ছে সেখানে গিয়ে যদি দেখেন যে আলটিমেট এইরকম টাইপের নয়েজ চলে এসছে, তাহলে আলটিমেট ডাইরেকশন ঠিক থাকলেও প্রিমিয়াম কিন্তু খুব একটা বেশি বাড়বে না। পিন পয়েন্টে স্ক্যাল্পিং ছোটোখাটো করা যেতে পারে, কিন্তু বেশিবার ট্রাই করলে কিন্তু লসের চান্সেস থাকবে। সুতরাং ওই জায়গাটা নয় অ্যাভয়েড করতে পারেন, আর নয়তো পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে পারেন যদি দেখা যায় যে নয়েজ বাজারের মধ্যে আছে। বেস্ট উপায় হচ্ছে ওই সুইংটা কিন্তু ছেড়ে দেওয়াই, কারণ এইসব জায়গার মধ্যে একবার না একবার যদি পিন পয়েন্টে ট্রেড করতে না পারেন, যেমন ধরুন এইসব জায়গা থেকে মোটামুটি মোমেন্টাম এতটা পর্যন্ত পাওয়া গেছিলো, এবার যদি পিন পয়েন্টে না ধরতে পারেন এইসব জায়গায় এন্ট্রি হয়ে থাকে, তাহলে এইটুকুনি মুভমেন্ট হয়েছে, যেটুকুনি বেড়েছে বেড়েছে। এবার তারপর যদি দেখেন যে আলটিমেট আপনার প্রিমিয়াম সেরকমভাবে বাড়েনি, তাহলে আপনি ওয়েট করবেন, তারপরে ডাইরেকশন ওয়াইজ হয়তো উপরের দিকের জন্য গেছে, কিন্তু প্রিমিয়ামের হালত কি হবে যে উপরের দিকে বেশিক্ষণ সাস্টেন করছে না, আবার তলার দিকের জন্য পড়ে যাচ্ছে। এইরকম অবস্থায় কি হবে, প্রিমিয়াম মেল্ট হতে শুরু করবে। সেই জন্যই ট্রেড কিন্তু সেখানে পিন পয়েন্টে যদি করতে জানেন তাহলে কিন্তু একবার দুবার ট্রাই করা যেতে পারে, কিন্তু তাও খুবই ছোট কোয়ান্টিটিতে। আর যদি পিন পয়েন্টে ট্রেড করতে না পারেন তাহলে আলটিমেট এই মুভগুলোকে কিন্তু ছেড়ে দিতে হয়। যাই হোক, এটা হয়ে গেল হচ্ছে তলার দিকের জন্য, আর এটা হচ্ছে উপরের দিকের জন্য। এবার যদি দেখেন যে গ্যাপ আপেই খুলেছে, কোনো কারণে দেখলেন যে 57,480-র উপরে গ্যাপ আপ খুলেছে, সিচুয়েশন এরকমও হতে পারে, গ্যাপ আপ করলো, খোলার পর তলার দিকের জন্য দেখলেন যে মুভ এলো, আসার পর কি দেখবেন, খেয়াল রাখবেন যে এই তলার দিকের যে সুইং লোটা হয়ে আছে, যেটা হচ্ছে 57,312, এইটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে তাহলে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা কিন্তু দেখবেন, এবং সেক্ষেত্রে লাইভ হাই হতেই পারে। আর এবং উপরের থেকে যে মুভমেন্টটা আসবে সেটা পোস্ট সাইড টাইপের মুভমেন্ট দেখবেন, সেক্ষেত্রে বাজারের রেঞ্জ হবে ছোট, ট্রিকি নয়েজ থাকতে পারে। সুতরাং মোমেন্টাম trading টাই কিন্তু করার চেষ্টা করবেন। বেস্ট trading সেটা কোথায় দাঁড়াবে, যদি দেখা যায় যে বাজার গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর এখানে এই লেভেলটাকে আর ব্রেক করেনি, বা গ্যাপ আপে খুলেছে তলার দিকের জন্য প্রথম 5-10 মিনিটের মধ্যেই চলে এসছে, কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে কিন্তু একটা উপরের দিকের জন্য ট্রেড সব থেকে বেস্ট আপনারা কিন্তু পাবেন। আর যদি তলার দিকের জন্য দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপর উপরের দিকের জন্য চেস করতে গেছে কিন্তু সফল হয়নি, সাস্টেন করেনি, তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে আবার ব্রেক করে দিয়েছে, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এবার কতটা পর্যন্ত দেখবেন সেটা মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটার মধ্যে এন্ট্রি করে রাখতে পারেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে এক্সিট হতে হবে। তারপরে দেখতে হবে প্যাটার্ন। যদি প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় মুভটা এইখানে গিয়েও সমাপ্ত হতে পারে, যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম 56,993 এই জায়গাটার কাছাকাছি, সেটা না হয়ে 56,000, এই 57,000, 57,200, 150 এইসবের কাছাকাছি গিয়েও মোমেন্টাম লস হতে পারে। যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে আপনাকে কিন্তু একবারে এক্সিট হতে হবে। তারপর দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তার জন্য মুভটাকে আপনাকে তৈরি করতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলে কোন লেভেলটা ব্রেকে কতদূর পর্যন্ত প্রজেকশন লেভেল আসবে সেই অনুযায়ী পিআরজেড লেভেল সেট করা হবে। এবার সেই জায়গাটা যদি দেখেন যে একদম মার্কেট ক্লোজের কাছাকাছি ওই রকম টাইমিং আর বেশি বাকি নেই, তাহলে সেই দিন আর মুভটা হবে না, নেক্সট দিন কিন্তু মুভমেন্টটা দেখতে হবে। সেটা গ্যাপ ডাউনের সঙ্গে বলতে পারে, তাহলে নেক্সট trading সেটআপটা মর্নিং এর দিকে হয়তো বেরোবে না। তাহলে গতকালকের জন্য, গতকালকে বলছি আগামীকালকের জন্য কি trading সেটআপ বেরোতে পারে? এক হচ্ছে গ্যাপ আপে যদি ছোটখাটো খোলে, খোলার পর যদি তলার দিকের জন্য ডিপ নেয়, এই জোনটা ব্রেক না করে, তাহলে রিভার্সাল সাইন যদি পান তাহলে এখান থেকে কিন্তু আপসাইডের দিকে একটা ট্রেড দেওয়া যেতে পারে। আবার গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে তাহলে উপরের দিকের জন্য চেস করতে আসতে পারে, তাহলে যদি সাস্টেন না করতে পারে তাহলে এই লেভেলটা ব্রেক করলে আবারও কিন্তু এখান থেকে শর্ট করা যেতে পারে।
দুটোতেই কিন্তু খেয়াল রাখবেন কি যে মোমেন্টাম যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করে রাখার। মোমেন্টাম যেখানে গিয়ে লস হয়ে যাবে সেখানে গিয়ে একবার এক্সিট হওয়ার চেষ্টা করুন। তারপর কি করবেন, প্যাটার্ন দেখতে হবে। যদি 11টা 11:30টার পর মুভমেন্টটা হলো, তারপর যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন উপরের দিকের জন্য হয়েছে, তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট আসবে, বা তলার দিকের জন্য রিভার্সাল প্যাটার্ন হয়েছে তার মানে এখান থেকে উপরের দিকের জন্য আসবে। এবং সেই ক্ষেত্রে তখন কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং পিআরজেড লেভেলটা ফাইন্ড করতে হবে কতদূর পর্যন্ত আসতে পারে। তারপরে দেখতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম কেমন আছে। মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু ট্রেডটাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন, আর যদি মোমেন্টাম না থাকে তাহলে আলটিমেট কিন্তু কোনো রকম লাভ হবে না। সুতরাং এই জায়গাগুলো খেয়াল রেখেই কিন্তু সোমবার trading সেট আপটাকে প্ল্যান করবেন, কারণ সোমবারের trading সেট আপটা প্ল্যান করতে গেলে এই রকম মুভমেন্টগুলো আপনাকে কিন্তু জানতেই হবে।